আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এমপ্লয় ভিসা বা কাজের ভিসা নিয়ে দুবাইয়ের বড় সুখবর আসছে এবং কাজের ভিসা নিয়ে বিস্তারিত আজকে আপনাদেরকে বলবো প্রমাণ সহ। সো আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আমার সাথে। আজকে বিস্তারিত ওয়ার্ক ভিসা বা এমপ্লয় ভিসা, কাজের ভিসা যেটাই বলেন, সেটা নিয়ে আজকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা হবে। এই দুবাইয়ের যে ভিসা চালুর প্রক্রিয়া চলতেছে বা প্রসেসিং হতেছে সেটা কবে এবং কিভাবে, তো এর সম্পূর্ণ ডিটেলস আপনাদের কাছে আমি এই ভিডিওতে বলবো। আশা করি ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আপনারা জানেন যে দুবাইতে ওয়ার্ক ভিসা, এমপ্লয় ভিসা বা শ্রমিক ভিসা যেটা বাংলায় বলি আমরা, সেটা বন্ধ হচ্ছে, অ্যাপ্রুভ হচ্ছে না। সেটা আপনারা জানেন যে প্রায় 1 থেকে 1.5 বছর আগেই আপনার বন্ধ করে দেওয়া হয়েছে। এর ভিতরে আপনারা যারা ট্যুরিস্ট ভিসায় গিয়ে আপনার ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতেছেন তাদের ভিসা এখন বর্তমানে রিজেক্টেড হচ্ছে, অ্যাপ্রুভ করতেছে না। বা আগে যেটা আগে সবসময় ওয়ার্ক ভিসায় আপনারা কনভার্ট করতে পারতেন ট্যুরিস্ট ভিসা থেকে, কিন্তু বর্তমানে সেটা অ্যাপ্রুভ হচ্ছে না। কারণ কি? সো সেই কারণ আপনারা অলরেডি জেনে গেছেন আমাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে। এখন আপনারা দুবাইতে চাইলে আপনাদের যে ট্যুরিস্ট ভিসা আছে সেটা থেকে আপনারা ওয়ার্ক ভিসা আবার কনভার্ট করতে পারবেন, সেই সুযোগটা আবার আসতেছে। সো এখন শ্রমিক ভিসা নিয়ে যে ডিটেলসটা আমি দিতে যাচ্ছি আপনাদেরকে, সেটাই মূলত এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। আপনারা জানেন যে দুবাইয়ের ভিসার জন্য আপনারা বিভিন্ন মাধ্যম থেকে নিউজ সংগ্রহ করছেন বা নিউজ শুনেছেন যে দুবাইতে চলতি মাসের ভিতরেই ভিসা চালু হতে যাচ্ছে। তো চলতি মাসের বা জানুয়ারি যেটা, এটার ভিতরে ভিসা চালু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু কবে সেটা আপনারা নির্দিষ্টভাবে না জানাই আমাদের কাছে জিজ্ঞেস করুন, আমি আজকে আপনাদেরকে বলবো। তো এখানে বিভিন্ন নিউজের বা বিভিন্ন তথ্য থেকে আমরা যেটা পেয়েছি বা যেটা এমপ্লয় ভিসা নিয়ে নিউজ আমাদের কাছে এখন এই পর্যন্ত পৌঁছেছে, সেটার ভিত্তিতে আজকে আমাদের এই ভিডিওটা তৈরি করা এবং এর মাধ্যমে আপনাদেরকে যে মেসেজটা দিব সেটা আশা করি আপনাদের সবারই উপকার আসবে। সো প্রথমে আপনাদেরকে বলবো, আপনারা যারা দুবাইতে আসতে চান বর্তমানে তাদের জন্য এই মাসটায় আশা করি অপেক্ষা করতে হবে শুধুমাত্র, কারণ বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে চলতি মাসে চালু হবে, তবে শেষের দিকে অথবা ফেব্রুয়ারির শুরুর দিকে চালু হতে পারে। সো এর ভিতরে আপনারা আমাকে অনেক আবার বলছেন, আমি বিভিন্ন কমেন্ট দেখছি যে আপনি তারিখ কেন বলেন নাই, তারিখ কেন বলেন নাই। সো এখানে তারিখ বলার কোনো সিস্টেম নাই, কেননা তারিখ যেখানে আপনার নিউজগুলো দিচ্ছে সেখানে কোনো তারিখ দিচ্ছে না, বা আমরা যেখান থেকে এই তথ্যগুলো কালেক্ট করি তারা কোনো তারিখ দেয় নাই, তারা বলছে চলতি মাসে, কেননা এখনো তারিখ ঘোষণা আসে নাই। সো এটা অপেক্ষা করতে হবে। এবং এখানে কি কি আপনার ভিসা উন্মুক্ত হচ্ছে বা আপনারা কি সব ক্যাটাগরির ভিসায় কি আসতে পারবেন কিনা, সো এটাই মূল বিষয়। এখানে এমপ্লয় ভিসা যদিও আপনারা পাবেন, কিন্তু এখানে বিশেষ করে কোম্পানি ভিসাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তো এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কোম্পানি ভিসাই চালু হবে দুবাইতে এমপ্লয়ের জন্য, বা নতুন এমপ্লয় যারা আসবে দুবাইতে তাদের জন্য কোম্পানি ভিসাই দেওয়া হবে। বিশেষ করে বা আপনার বিভিন্ন বড় বড় কোম্পানি, তারা এজেন্সির মাধ্যমেই লোক নিতে পারবে দুবাইতে, এমনটাই বলা হচ্ছে। এবং আপনারা আগে যেভাবে গেছেন যে দোকানের বিষয়, বিভিন্ন ফ্রি ভিসার নামে বা বিভিন্ন বিষয়, সেইভাবে আপনারা দুবাইতে যেতে পারবেন না যদি ভিসা চালু হয়। তবে দুঃখের কোনো কারণ নেই, এটা শুনে আপনারা আবার অনেকে বলবেন আমরা তো ফ্রি ভিসায় কাজ করতে যাব, এখন আমরা কিভাবে যাব। সো এই টেনশনটা আমি আপনাদেরকে দূর করে দিব, কারণ আপনারা অনেকেই, আমি জানি অনেকেই না, প্রায় 90% মানুষই যাবেন ফ্রি ভিসায় কাজ করতে। তো আমি আপনাদেরকে বলি, এই সিস্টেমটা যদিও বন্ধ, আপনারা কিন্তু ট্যুরিস্ট ভিসা আগের মতো যেতে পারবেন। আগের মতো ট্যুরিস্ট ভিসায় গিয়ে দুবাইতে আবার আপনারা যে ওয়ার্ক পারমিট ভিসা সেটা বা এমপ্লয় ভিসা যেটা, এমপ্লয়মেন্ট ভিসা যেটা, এটার উপরে আপনারা নতুন করে ভিসা লাগাতে পারবেন বা ট্রান্সফার হতে পারবেন। যে সিস্টেমটা আজ থেকে 6 মাস আগেও চালু ছিল, তো সেটা আবারও পুনরায় চালু হতে যাচ্ছে। সো আপনারা যারা কোম্পানির মাধ্যমে যেতে পারবেন না বা যারা আপনার দুবাইতে আছেন, আগেই ট্যুরিস্ট ভিসায় গিয়েছেন বা নতুন যারা যাবেন, সবার জন্যই কিন্তু এই সুযোগ সুবিধাটা থাকতেছে যে আপনারা আগের মতোই যে কোনো কাজে, সেটা হোক ইনভেস্টর ভিসা হোক, সেটা হোক আপনার কোম্পানির ভিসা হোক, সেটা হোক দোকানের ভিসা, আপনারা যে কোনো ভিসায় আপনাদের ভিসাটা পরিবর্তন করতে পারবেন এবং এই সুযোগটা চলতি মাসে অথবা ফেব্রুয়ারির শুরুর দিকেই আসতে চলেছে। সো এটাই হচ্ছে মূলত সুখবর। এর বাহিরে আরও অনেক খবর আছে যেটা আমি আপনাদেরকে কয়েকদিনের ভিতরে কালেক্ট করে গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদেরকে পৌঁছে দিব ইনশাআল্লাহ। তো এখন আমাকে আবার অনেকে জিজ্ঞেস করবেন না যে তারিখ কেন বলছেন না। আমি বেশ কয়েকটা ভিডিওতে এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করছি, যদি আপনারা হয়তো বুঝেন নাই, পুরো ভিডিও দেখলেই বুঝবেন, আপনারা তো পুরো ভিডিও দেখেন না বিদায় বুঝেন না। সো তারিখ জিজ্ঞেস করবেন না, এখানে তারিখ যেহেতু উল্লেখ করা হয় নাই, সো তারিখ জিজ্ঞেস করবেন না। তো ভালো থাকবেন সবাই। এবং দুবাই ভিসার আসার খরচ কেমন, দুবাই ভিসার রিকোয়ারমেন্ট কী কী, আমি এসব বিষয় নিয়ে একটা বিস্তারিত ভিডিও দিব আপনাদেরকে, যাতে করে আপনারা অতিরিক্ত টাকা দিয়ে না দেন। কারণ দুবাইয়ের ভিসার একটা নির্দিষ্ট ফিস রয়েছে এবং বিভিন্ন খরচ সহ সব কিছু, মেডিকেল সহ আপনার টাইপ স্টোর বা মাকতাব সানাদের খরচ সব কিছু মিলিয়ে টোটাল কত খরচ আছে সব কিছু নিয়ে একটা ভিডিও আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তো এটার জন্য আপনারা অপেক্ষা করুন। তার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, যাতে করে সেই ভিডিওটা আপনারা মিস না করেন এবং আপনারা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে আপনারা যাতে দেরি না করেন। সো ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই আমি শেষ করতেছি। আমার জন্য দোয়া করবেন এবং সবাইকে আবারও আমি সালাম জানিয়ে শেষ করতেছি এই ভিডিওটা। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।